India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, আজকে কিন্তু অলরেডি দুটো ভিডিও আপলোড করে ফেলেছি, যেখানে কিন্তু আরবিএনএল কেন পড়ছে, পড়ার পিছনে কারণ, আজকেও কিন্তু আট পার্সেন্ট মতন পড়েছে। তো এখন কি করবেন, কারণ কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে চলে এসেছে। তো ডিটেলসে আলোচনা করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন প্লেলিস্ট থেকে। এবং মার্কেট রিলেটেড নিউজ নিয়ে চলে এসেছি, যে মার্কেটে কোন কোন কোম্পানির কী সব ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো ডিটেলসে আলোচনা করেছি। যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, তাহলে মার্কেট সম্বন্ধে কিন্তু আপডেটেড থাকবেন। এখন আমরা রিনিউয়েবল সেক্টরের একটা কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি বলা যেতে পারে, এবং আমি অনেকবার ওই কোম্পানি নিয়ে ভিডিও বানিয়েছি, আপনাদের সামনে তুলে ধরেছি। সেই কোম্পানিটা কিন্তু রিসেন্টলি একটা ভালো পারফরমেন্স দিয়েছে। আজকে কোম্পানিটার রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে। তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন কোম্পানি নিয়ে কথা বলতে চলেছি। চলুন সরাসরি দেখে নিই। দেখুন, Tata power, Tata power কোম্পানিটার কিন্তু রেজাল্ট আজকে ডিক্লেয়ার হয়ে গেছে। তো কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে কিন্তু সাড়ে চার সাড়ে তিন পার্সেন্টের ওপরে কিন্তু একটা মানে গিরাওয়াট দেখা গেছে কোম্পানিটার মধ্যে। তাহলে কি ডিউরিং মার্কেটে কোম্পানির রেজাল্ট এসছে? একদম নয়, কোম্পানির রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু এসছে। তো চলুন আমরা কোম্পানির রেজাল্টটা আগে দেখে নিই, তারপর কোম্পানির ডিটেলসে আলোচনা করব। আমরা Tata power কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করব, কনসলিডেটেড নাম্বার দেখব, সিকোয়েন্সটা দেখে নিই। সিকোয়েন্স কী আছে? ডিসেম্বর বাইশ, সেপ্টেম্বর ডিসেম্বর বাইশ, সেপ্টেম্বর তেইশ, ডিসেম্বর তেইশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি, দেখে ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে চোদ্দো হাজার চারশো, আগের কোয়ার্টারে ষোলো হাজার, এই কোয়ার্টারে পনেরো হাজার দুশো চুরানব্বই। তো আমরা যদি কোম্পানির ইনকামটা ইয়ারলি দেখি, তাহলে ইয়ারলি চোদ্দো হাজার চারশোটা পনেরো হাজার দুশো হয়েছে, অর্থাৎ কোম্পানির ইনকাম কিন্তু ইয়ারলি বেড়েছে। কোয়ার্টারলি দেখলে দেখা যাবে ষোলো হাজারটা পনেরো হাজার দুশো হয়েছে। তো কোম্পানির কোয়ার্টারলি যে ইনকাম সেটা কিন্তু কমে গেছে। চলুন আমরা এবার এক্সপেন্সেসটা দেখে নিই। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানির যে এক্সপেন্সেস এক বছর আগে কী ছিল তেরো হাজার সাতশো, আগের কোয়ার্টারে চোদ্দো হাজার সাতশো, এই কোয়ার্টারে কিন্তু চোদ্দো হাজার দুশো। তাহলে কোম্পানির ইনকাম যেরকম ইয়ারলি বেড়েছে সেরকম কিন্তু এক্সপেন্সেসও ইয়ারলি বেড়েছে এবং কোয়ার্টারলি এক্সপেন্সেস কমেছে। তো চলুন ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। আমরা কোম্পানির প্রফিট দেখে নিই। আমরা কোম্পানির টোটাল ট্যাক্স ছাড়া এবং এক্সেপশনাল আইটেম ছাড়া যদি ইনকাম থেকে এক্সপেন্সেস মাইনাস করি তাহলে যে প্রফিটটা পাওয়া যায় সেটা দেখি। তাহলে এক বছর আগে কোম্পানি অনলি ফর ছয়শো ছাপ্পান্ন, আগের কোয়ার্টারে বারোশো চুয়াত্তর, এই কোয়ার্টারে কিন্তু হাজার চল্লিশ। তো ইয়ারলি তো অনেকটাই বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি কিছুটা কিন্তু কমে গেছে।
তারপর কোম্পানির মধ্যে অনেক রকম, এই কোম্পানিটার মধ্যে কিন্তু অনেক রকম অ্যাডজাস্টমেন্ট থাকে। তো সব অ্যাডজাস্টমেন্ট করার পরে প্রফিট বিফোর ট্যাক্স যদি দেখি, তাহলে প্রফিট বিফোর ট্যাক্স দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কীরকম করেছে। দেখুন আঠারোশো চৌষট্টি, আগের কোয়ার্টারে বারোশো তিরিশ, এই কোয়ার্টারে চোদ্দোশো অষ্টাশি। তাহলে আমরা একটু আগে দেখলাম জাস্ট ইনকাম মাইনাস এক্সপেন্সেস করে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এক বছর আগে কত ছিল ছয়শো ছাপ্পান্ন, বারোশো চুয়াত্তর আগের কোয়ার্টারে, এই কোয়ার্টারে হচ্ছে হাজার চল্লিশ, সেটাই কিন্তু অনেকটা চেঞ্জেস হয়ে গেছে। দেখুন এক বছর আগে কত আঠারোশো চৌষট্টি, কারণ এই কোম্পানির অনেক সাবসিডি রয়েছে, প্রচুর অ্যাডজাস্টমেন্ট আছে, সব অ্যাডজাস্টমেন্ট করার পরে এই যে প্রফিটটা আমরা দেখছি সেটা কিন্তু ট্যাক্স দেওয়ার আগের প্রফিট। এক বছর আগে অনেকটাই ছিল আঠারোশো চৌষট্টি, আগের কোয়ার্টারে বারোশো তিরিশ, এই কোয়ার্টারে চোদ্দোশো অষ্টআশি। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে কোম্পানির ইয়ারলি কমে গেছে, কোয়ার্টারলি কিন্তু বেড়ে গেছে। চলুন এবার আমরা অরিজিনাল প্রফিটটা দেখে নিই, main profit, net profit for the period. তো net profit for the period যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানি এখানে আবার ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে দেখুন এক বছর আগে কত ছিল হাজার বাহান্ন, আগের কোয়ার্টারে হাজার সতেরো, এই কোয়ার্টারে হাজার ছিয়াত্তর। এখানে কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির প্রফিট বেড়েছে দেখা যাচ্ছে, সামান্য হলেও কিন্তু বেড়েছে। তো এই যে Tata power না, এই Tata power এত বড় কোম্পানি, এর এতগুলো সাবসিডিয়ারি আছে, সব অ্যাডজাস্টমেন্ট মানে মাথা পাগল করে দেওয়ার মতন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাই হোক, ওভারঅল যদি আমরা নেট প্রফিট দেখি তাহলে নেট প্রফিটটা কিন্তু আমাদের এই দাঁড়াচ্ছে যে কি এক বছর আগে হাজার বাহান্ন, আগের কোয়ার্টারে হাজার সতেরো, এই কোয়ার্টারে কিন্তু হাজার ছিয়াত্তর। তো স্যার মোটামুটিভাবে বলা যায় যে কোম্পানি যে রেজাল্ট করেছে সেই রেজাল্টটা কিন্তু ঠিকঠাক আছে। দেখুন আমরা যদি দেখি তাহলে কোম্পানি এস্টিমেটটাকে কিন্তু বিট করেছে এইট পয়েন্ট টু এইট, অর্থাৎ মার্কেট যে এক্সপেক্ট করছিল সেটাই কিন্তু বিট করতে পেরেছে। এবার দেখার বিষয় মন্ডেতে মার্কেট কীরকমভাবে নেয় এই কোম্পানির রেজাল্টটাকে। তো এবার স্যার এবার কি করবেন? কোম্পানি তো অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে, কারণ কোম্পানি অল টাইম হাই কিন্তু আজকের দিনই বারোশো সরি চারশো বারো পয়েন্ট নব্বই, সেটা আজকের দিনই কিন্তু ওপেন হয়েছে। তো ওপেন হওয়ার পরে কিন্তু একটা প্রফিট বুকিং দেখা গেছে ওভারঅল মার্কেটে। তো এই কোম্পানিও কিন্তু প্রফিট বুকিং দেখা গেছে সাড়ে তিন পার্সেন্টের ওপরে। তো রেজাল্ট মোটামুটি ভালো হয়েছে। তো এবার কি করবেন? দেখুন সব সবার প্রথমে আমি বলবো, দেখুন স্যার আপনি যে কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন আমি সবসময় বলি সেই কোম্পানি কী কাজ করছে সেটা আগে জেনে নিন, এবং আপনার যে ইনভেস্টমেন্ট করেছেন সেই ইনভেস্টমেন্টের সঠিক কারণটাও কিন্তু আপনার মাথায় পুরোপুরি ক্লিয়ার থাকা দরকার। যদি কারণটা পুরোপুরি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো ঝড় ঝাপটা যা কিছু আসুক না কেন আপনি কিন্তু কোম্পানিটার স্টেকটা হোল্ড করতে পারবেন। দেখুন কোম্পানি কন্টিনিউয়াসলি বাড়ছিল, তো বাড়ার পরে আজকে যখনই সাড়ে তিন পার্সেন্টের মতন পড়েছে তখনই কিন্তু মানুষের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়ে গেছে যে এবার কী করবো, এবার কী করবো, সেল করে দেবো। তো কোম্পানি যদি এক বছরে দেখুন আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, প্রায় ডবল করে দিয়েছে কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের। তো এক বছরে ডবল করে দিয়েছে, স্বাভাবিকভাবে তো কিছুটা তো কারেকশান তো হবেই, কারণ যত কোম্পানি যত দৌড়বে তত কোম্পানি কিন্তু কারেকশান হওয়ার সময় একটু বেশিই হবে, কারণ মানুষ প্রফিট বুকিং করবে বস, তাদের প্রফিটটাকে প্রোটেক্ট করবে। কিছু লোক ট্রেডার আছে, পজিশনাল ট্রেডিং করে, তো তারা তাদের প্রফিটটাকে তো ঘরে নেবেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে পড়বেই। তো আপনাকে সবসময় জানতে হবে স্যার যে কোম্পানিটার কাজটা কী করছে। তো কোম্পানি রিনিউয়েবল সেক্টরে কাজ করছে এবং রিনিউয়েবল সেক্টরে কিন্তু একের পর এক সেট আপ তৈরি করছে এখন, আর রিনিউয়েবল সেক্টরে কিন্তু জাস্ট পথ চলা শুরু। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা আপনি চোখ বন্ধ করে কিন্তু পনেরো থেকে কুড়ি বছর আরামসে হোল্ড করতে পারেন, কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট হচ্ছে পাওয়ার জেনারেট করবে রিনিউয়েবল সেক্টর থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট দু হাজার সত্তরের মধ্যে কিন্তু জেনারেট করবে, মানে টোটাল কার্বন ফ্রি হচ্ছে ইন্ডিয়া তৈরি করার স্বপ্ন দেখছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এইসব কোম্পানিগুলো ছাড়া সম্ভব হবে না। আজকে আপনি পিএসইউ যতগুলো পাওয়ার সেক্টরের কোম্পানি দেখুন, সব কটা কোম্পানি কিন্তু এখন রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। কেন করছে? কারণ গভর্নমেন্টের মোটিভটাই এখন সেটা হয়েছে। তো বেস্ট কোম্পানি টাটা গ্রুপের Tata power রিনিউয়েবল সেক্টরের জন্য, যার জন্যই কিন্তু কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা তিন হাজার সাতশো সাতচল্লিশ পার্সেন্ট হচ্ছে রিটার্ন দিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার চার্ট দেখি না, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচে নেমেছে। কেন নিচে নেমেছে? কারণ কোম্পানিটার আগের বিজনেসে কোনো দম ছিল না। কোম্পানিটার এখনের বিজনেসে দম আছে বলে কিন্তু দু হাজার কুড়ির পর থেকে কন্টিনিউয়াসলি ওপরে উঠেছে। কেন উঠেছে? কারণ কোম্পানিটা রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ শুরু করেছে দু হাজার কুড়ির পর থেকে, এবং কোম্পানিটা এই জন্যই কিন্তু এতটা উপরে উঠেছে। আমিও যদি কোম্পানিটা পুরোনো সেগমেন্টে কাজ করতো, রিনিউয়েবল সেগমেন্ট নিয়ে যদি কাজ করতো না, সোলার রুফটপ বলুন, চার্জিং স্টেশন বলুন, নিয়ে যদি যদি কাজ করতো না, তাহলে আমিও এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করতাম না বা আপনাদের সামনে তুলে ধরতাম না। তো এখন কেন তুলে ধরেছি জিনিসটা আপনাদের সামনে পুরোপুরি তুলে ধরলাম। তো স্যার বেস্ট কোম্পানি, কোম্পানি এখন কি করছে সেটা মাথায় না রেখে আপনি লং টার্মের জন্য এই কোম্পানিতে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। কোম্পানিটা কিন্তু এই জায়গায় থাকবে না, কোম্পানিটা দেখতে দেখতে কন্টিনিউয়াসলি হাইয়ের পর হাই মেরে কিন্তু কোম্পানিটা কয়েক গুণ রিটার্ন, কয়েকশো গুণ রিটার্ন কিন্তু আপনাকে বানিয়ে দেবে। তো এই ছিল টাটা পাওয়ারের রেজাল্ট এবং তার নিয়ে সেই Tata power নিয়ে কিন্তু একটা ডিসকাশন। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।